জনসংখ্যায় শীর্ষ পঞ্চাশটি দেশ। আইভরি কোস্ট তিন কোটি উনিশ লক্ষ, মাদাগাস্কার তিন কোটি উনিশ লক্ষ, সৌদি আরব তিন কোটি উনচল্লিশ লক্ষ, পেরু তিন কোটি বিয়াল্লিশ লক্ষ, ঘানা তিন কোটি চুয়াল্লিশ লক্ষ, মোজাম্বিক তিন কোটি ছেচল্লিশ লক্ষ, মালয়েশিয়া তিন কোটি পঞ্চান্ন লক্ষ, উজবেকিস্তান তিন কোটি তেষট্টি লক্ষ, ইউক্রেন তিন কোটি আটাত্তর লক্ষ, অ্যাঙ্গোলা তিন কোটি আটাত্তর লক্ষ, মরক্কো তিন কোটি আশি লক্ষ, পোল্যান্ড তিন কোটি পঁচাশি লক্ষ, কানাডা তিন কোটি সাতানব্বই লক্ষ, ইয়েমেন চার কোটি পাঁচ লক্ষ, আফগানিস্তান চার কোটি ছাব্বিশ লক্ষ, আর্জেন্টিনা চার কোটি ছাপ্পান্ন লক্ষ, ইরাক চার কোটি ষাট লক্ষ, আলজেরিয়া চার কোটি আটষট্টি লক্ষ, স্পেন চার কোটি উনআশি লক্ষ, উগান্ডা পাঁচ কোটি দুই লক্ষ, সুদান পাঁচ কোটি চার লক্ষ, দক্ষিণ কোরিয়া পাঁচ কোটি সতেরো লক্ষ, কলম্বিয়া পাঁচ কোটি আটাশ লক্ষ, মিয়ানমার পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ, কেনিয়া পাঁচ কোটি চৌষট্টি লক্ষ, ইতালি পাঁচ কোটি তিরানব্বই লক্ষ, দক্ষিণ আফ্রিকা ছয় কোটি চল্লিশ লক্ষ, ফ্রান্স ছয় কোটি পঁয়ষট্টি লক্ষ, তানজানিয়া ছয় কোটি পঁচাশি লক্ষ, যুক্তরাজ্য ছয় কোটি একানব্বই লক্ষ, থাইল্যান্ড সাত কোটি ষোলো লক্ষ, জার্মানি আট কোটি পঁয়তাল্লিশ লক্ষ, তুরস্ক আট কোটি চুয়াত্তর লক্ষ, ইরান নয় কোটি পঁয়তাল্লিশ লক্ষ, ভিয়েতনাম দশ কোটি দুই লক্ষ, কঙ্গো কিনশাসা দশ কোটি নয় লক্ষ, ফিলিপাইন এগারো কোটি চুয়ান্ন লক্ষ, মিশর এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ, জাপান বারো কোটি সাঁইত্রিশ লক্ষ, মেক্সিকো তেরো কোটি ছয় লক্ষ।
ইথিওপিয়া তেরো কোটি বিশ লক্ষ, রাশিয়া চোদ্দ কোটি আটচল্লিশ লক্ষ, বাংলাদেশ সতেরো কোটি পঁয়ত্রিশ লক্ষ, ব্রাজিল একুশ কোটি উনিশ লক্ষ, নাইজেরিয়া তেইশ কোটি ছাব্বিশ লক্ষ, পাকিস্তান পঁচিশ কোটি বারো লক্ষ, ইন্দোনেশিয়া আঠাশ কোটি চৌত্রিশ লক্ষ, যুক্তরাষ্ট্র চৌত্রিশ কোটি চুয়ান্ন লক্ষ, চীন একশো একচল্লিশ কোটি, ভারত একশো পঁয়তাল্লিশ কোটি।